দর্শক, AB24-এর আজকের পর্বে জানাবো ইতালিয়ান লাল পাসপোর্টের অজানা কিছু কথা। একটি লাল পাসপোর্ট পেতে জীবন যৌবন পার করে দিয়েছেন অসংখ্য বাংলাদেশি। চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিও শুরু করা যাক। একটি দেশের নাগরিকের প্রথম পরিচয় পাসপোর্ট। আন্তর্জাতিক ভ্রমণে এর গুরুত্ব অপরিসীম, কারণ এটি জাতীয় পরিচয় বহন করে। ফলে আন্তর্জাতিক যে কোনো ভ্রমণের ক্ষেত্রে তা না হলেই নয়। এক কথায় এর কোনো বিকল্প নেই। আর সেই পাসপোর্ট যদি হয় বিশ্বের ক্ষমতাধর পাসপোর্টের একটি, তাহলে এরকম সুযোগ হাতছাড়া করতে কে বা চায়? বিশ্বের সেই শক্তিশালী পাসপোর্ট হল ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশ ইতালির লাল পাসপোর্ট। এই একটি লাল পাসপোর্ট পেতে জীবন যৌবন পার করে দিয়েছেন অসংখ্য বাংলাদেশি। বছরের পর বছর অতিক্রম করেও অনেকেই লাল পাসপোর্টটি পাননি। যদিও সময় বয়স দুটোই চলে যায়। যৌবনের শেষ সময়টুকু পর্যন্ত স্বপ্নের দেশ ইতালিতে কেটে গেল, তবুও সেই আশা পূরণ হলো না। পাসপোর্ট পেতে আইনের প্যাচে পড়ে লম্বা সময় ধরে দেওয়ার ফলে টকবকে যুবক থেকে অনেকেই বৃদ্ধ হয়ে যান। কেউ আবার বার্ধক্যে চলে গেছেন, কেউ আবার না ফেরার দেশে। এভাবেই লাল পাসপোর্ট পাওয়ার প্রতীক্ষা করে জীবন যৌবন শেষ করে দিচ্ছেন বাংলাদেশিরা। এর মধ্যে যেসব বাংলাদেশি দেশের আইনের প্রতি শ্রদ্ধা করে নিয়ম মেনে আবেদন করেছেন, অনেকেই লাল পাসপোর্ট পেয়ে বিশ্বকে পেয়েছেন হাতের মুঠোয়। কিন্তু লাভ কি, যৌবন যে শেষ হয়ে যায়। লাল পাসপোর্ট পেতে সময় লাগে এক যুগ। ইতালিতে প্রথম প্রবেশ করার পর ওই দিন থেকে তাকে 10 বছর গুনতে হয় একটি লাল পাসপোর্ট পেতে। এর আগে সেটা পারমিট পাওয়ার পরপরই পাসপোর্ট পেতে একটি স্থায়ী ঠিকানা করতে হয়। এই স্থায়ী ঠিকানার মেয়াদ 10 বছর হওয়ার পর আইনগতভাবে নাগরিকত্ব পেতে আবেদন করতে পারেন যে কোনো অভিবাসী। এর একদিন আগেও আবেদন গ্রহণযোগ্য হয় না। এরপর নাগরিকত্ব প্রত্যাশী অভিবাসীকে নিয়মিত কাজ, বার্ষিক আয়ের হিসাব নিকাশ, দেশের আইনের প্রতি শ্রদ্ধা, প্রতারণার সঙ্গে জড়িত না হওয়া, অকারণে ঝগড়া বিবাদে লিপ্ত না হওয়া, দেশদ্রোহী কোনো কাজে সম্পৃক্ত না হওয়া, এসব শর্ত অভিবাসী অফিসে যাচাই বাছাই করার পর সব ঠিক থাকলে আবেদনের পর 18 থেকে 2 বছর লাগে পাসপোর্ট হাতে পেতে। একটি লাল পাসপোর্ট পেতে একজন বাংলাদেশিকে এক যুগ অপেক্ষা করতে হয়। এই লাল পাসপোর্টটি বিশ্বের মাঝে ক্ষমতার পরিমাপ হিসেবে তৃতীয় একটি অবস্থান দখল করে আছে। সেনজেনভুক্ত 28টি রাষ্ট্র ভিসামুক্ত করা হয়েছে। ইতালির ভিসা কোনো পাসপোর্ট থাকা মানে 28টি দেশ নিশ্চিন্তে আরামদায়ক ভ্রমণ করা। তাই পাসপোর্টটির জন্য সবার আগ্রহ একটু বেশি। এছাড়া গ্লোবাল র্যাঙ্কিং স্কোর হিসেবে এর অবস্থান 157।
ভ্যাটিকান শহর অন্যভাবে বলা যায় একটি দেশের ভেতরে আরেকটি ছোট্ট দেশ, যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটক দল ছুটে আসে ভ্যাটিকান শহরটি এক নজর দেখতে, যার ফলে ভ্যাটিকানে পর্যটকদের আনাগোনা অনেক বেশি থাকে। এরকম একটি সমৃদ্ধশালী দেশে বাংলাদেশিদের বসবাস কয়েক যুগ ধরে। হাজারো বাংলাদেশি পেয়েছে দেশটির নাগরিকত্ব। পূজা কর্মকার, AB24।
AB24 Bangla ও বাঙালির পাশে।